Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কারণটা মনে করো আমার পীরের ফাতিয়াটা মনে করো এটা ফাতিয়া ফাতিয়া করা হয় প্রত্যেক বছরই মনে করো আষাঢ় মাসের শেষ রবিবার ফাতিয়া করা হয়। জনগণ মনে করো সকলেই মনে করো পয়সা দিন ফাতিয়াটা হয়। জনগণ হিন্দু মুসলমান খ্রিস্টান যত জাতি আছে সবাই পয়সা দেয়। আজকের দিনে ভালো লাগছে।
এটা
এই যে সাড়ে চারটা সাড়ে চারটা
সাড়ে চারটার পর থেকে।
পাঁচ গ্রাম।
জায়গা নিয়ে
প্রতি বছর আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার
আমাদের জায়গা আমাদের জায়গা যাচ্ছে নিয়ে আসার অসুবিধা হচ্ছে।
বাবা বুড়াপীর সাহেব,
একটা পতাকা দিয়ে একটা পতাকা দিয়ে দেবেন।
স্থানীয়ভাবে আমরা বাবা বুড়াপীর সাহেব বলি,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে, আসি।
কিন্তু হজরত শাহ বাতাশা রহমতুল্লাহ আলাইহ ওনার উরুস মোবারক, এই উপলক্ষে আমাদের সারাদিনের কর্মসূচি। বিকেলে সর্বসাধারণের জন্য পায়েস বিতরণ করা হয়। এটা প্রতি বছরই হয়, আবহমান কাল থেকেই চলে আসছে। জনশ্রুতিতে আছে চারশো বছরেরও অধিক সময় ধরে এই কর্মকাণ্ড এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে একত্রে এই শুভ কাজ আমরা করে থাকি। এখানে ভক্তের আয়োজন বলতে অগণিত ভক্ত। বাবার দরবার শরীফ সর্বসাধারণের জন্য উন্মুক্ত, অসংখ্য ভক্ত। আপনাকে সংখ্যা ঠিক বলা যাবে না সেইভাবে, যারাই আসেন তারাই তবারক বা প্রসাদ গ্রহণ করেন। অগণিত, এক কথায় অগণিত। সর্বসাধারণ জনতা জনার্দন সবাই একত্রিত হয়েই এই আয়োজন করা হয়। একত্রিতভাবে আমরা করে থাকি, যার ফলে আমরা বুঝতেই পারি না বাবার আয়োজন বাবাই করিয়ে নেন এক কথায়।
পরিচয়।
আমার নাম Sukhen Kumar Ghosh.
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.